আরজিকর নিয়ে আজকে শুনানিতে বড় প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট খুঁটিয়ে পড়েন প্রধান বিচারপতি। তারপরেই রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বলকে প্রধান বিচারপতির প্রশ্ন, ময়নাতদন্তের চালান কোথায়? চালান ছাড়া ময়নাতদন্ত করল কি করে দায়িত্বে থাকা চিকিৎসক? দেহ ময়নাতদন্তে পাঠানোর আগে চালান লিখতে হয় পুলিশকে। মৃতের শরীরে কি ধরনের পোশাক ছিল, সঙ্গে আরও কিছু তথ্যের বিবরণ সেই চালানের মধ্যে থাকে। তাতে শিলমোহর দেখে তবেই ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু করে চিকিৎসক। কোন কনস্টেবলের হাত দিয়ে সেই চালানের কপি পাঠানো হচ্ছে তাতে তার নাম লেখা থাকে। মৃতের পরিবারের কেউ সঙ্গে থাকলে তার নামও লেখা থাকে নির্দিষ্ট একটি ফর্মের মধ্যে। চালানের কপি না থাকায় কপিল সিব্বল বিড়ম্বনায় পড়ে যান। ময়নাতদন্তের চালান তিনি খুঁজতে থাকেন। সেই সময় সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, সিবিআইকেও ময়নাতদন্তের চালান দেওয়াই হয়নি।